তোমাদেরকে বলেছিলাম যে ঠাকুমা, সেজমা, মা বাবা সবাই বেড়াতে গেছে, তো আজকে আর কি আসবে। ভোর চারটের দিকে আমার এক ননদ ফোন করে বলল কি যে সেজো কাকাকে যেন পাঠিয়ে দিই, মানে বাড়ির কাছে একটা জায়গাতে বাস আর কি দাঁড়াবে, তো সেইখান থেকে সবাই আসবে, তো ওইখান থেকে আর কি নিয়ে আসতে যেতে হবে। তো ওই জন্য আর কি সেজো কাকাকে তো ডেকে দিয়েছি, সেজো কাকা গেছে। আর প্রথমে আর কি বলছিল যে বাড়ির সামনে পর্যন্ত আসবে, সেই জন্য আবার মেজোমাকে ডেকেছিলাম, মেজোমা রাস্তার কাছে দাঁড়িয়েছিল। তো তারপরে তো আবার বললো যে যে আসবে না, তারপরে আবার সেজো কাকা গেল, বাড়িতে নিয়ে এসছে। আর এই বাড়ির থেকে গেছে হলো ঠাকুমা, ছোট পিসি শাশুড়ি, ছোট ভাই, সেজো মা, তারপরে মা বাবা আর আমার ননদ তার ছেলে আর মেজো কাকা শ্বশুরের দুই মেয়ে, এই কয়জনই আর কি গেছিলো। আজকে এই শুক্রবার ভোর রাত্রে এসছে। আর আসার পরে কেউ কেউ তো ঘুমিয়েছে, আবার কেউ কেউ ঘুমায়নি। আমিও ঘুমাইনি, বসেই ছিলাম। আর একটু আলো যেই ফুটেছে তারপরে গিয়ে উনুনের ছাইটা তুলে নিয়েছি, আর তারপরে রান্নাঘরটা, বাইরের উনুনটা এইসব কিছু লিপে নিয়েছিলাম। আর ছাইটা রেখেছিলাম যে একটু বাদে ফেলবো, তার মধ্যে আবার বাবা গেছে ফেলতে।
শুভ সকাল বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। উঠেছিলাম ভোর রাতে, তারপরে না আর ঘুমাইনি। ভাবছি কি যে ওই সময় যদি ঘুমাই আবার ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাবে, ওই জন্য জেগেই ছিলাম। আর রাত্রেবেলাতে মেজমা থালা বাসনগুলো ধুয়ে রেখেছিলো, ওই জন্য সকালবেলাতে শুধুমাত্র ছাই ফেলে ঘরটা লিপে দিয়েছি। এখন মেজমা খুদ রান্না বসিয়ে দিয়েছে। সবাই বাড়ি আসার পরে বাবা, ঠাকুমা আর পিসি এই তিনজনই আর কি জেগেছিল। আর ওইদিকে সেজে কাকা চা করেছিল, চা খাওয়ার পরে এখন ওই তিনজনে ফ্রেশ হয়ে নিয়ে তারপরে ঘুমিয়ে রয়েছে। আর বাকি সবাই তো আগের থেকেই ঘুমিয়ে পড়েছিল আসার পর পরই। আর এইদিকে এখন খুদ রান্না হচ্ছে, এরপরে গিয়ে ভাত টাত রান্না করা হবে। এত তাড়াতাড়ি উঠলে না মানে ঘুম পায় শুধু। আর ঘরের মধ্যে বসেছিলাম, এখন ওই ছটা মতো বেজেই গেছে। তো ঘরে বসেছিলাম তো ওই জন্য ঘুম পাচ্ছিলো, তাই জন্য বাইরে এসে এই যে এখন হাঁটাহাঁটি করছি। আর এখন তো মানে তাড়াতাড়ি কোনো কাজ নেই, একটু পরেই আর কি কাজ শুরু হবে। তো আর কি করবো, এখন একটু হাঁটাচলা করে নিই। তাহলে চলো আজকের এই ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
কালকে রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, তবে একটানা হয়নি, ওই থেকে থেকে মতো করেই হয়েছে। আবার এই যে সকালবেলাতে ঝিরিঝিরি মতো করে এখন শুরু হলো। আর এদিকে এখন রান্নাঘরে এসেছি। সকালবেলাতে একবার চা করেছে সেজো কাকা, তখন আর কি সবাই খেয়েছিল বলতে গেলে। এখন আবার কয়েকজন খাবে, তাই জন্য রান্নাঘরে এসে এখন চা বসিয়ে দিয়েছি। ওর সাথে আমিও একটু খেয়ে নেবো, একটু খিদে খিদে পেয়ে গেছে, কালকে রাত্রে ভাত খাইনি ওই জন্য। আর এদিকে চা জল বসিয়েছি, আর এই পাশে এখন দুধটা গরম করে নিচ্ছি। এটা হচ্ছে নতুন গরুর দুধ, আর পুরনো গরুর যেই দুধটা রয়েছে সেইটা আগেই গরম করে নিয়েছি। আর খুদ রান্না করছিল মেজমা, তো ওইটা হয়ে যাবার পরে মেজমা এখন ভাত বসিয়েছি, আলু সেদ্ধ, পেঁপে সেদ্ধ, আর এরপরে করবে ডাল। আর এদিকে চা হয়ে গেছে, এখন চাটা নামিয়ে নিচ্ছি। কালকে রাতের বেলাতে লুচি করেছিলাম, মানে লুচি খেতে ইচ্ছা হয়েছিল তো অল্প করেই করা হয়েছিল, সবাই আর কি একটু একটু করে খেয়েছিলাম। আর সাথী পুতুল অল্প খেয়ে ঘুমিয়ে পড়েছিল, আর ওদের জন্য আর কি অনেক কটাই ছিল, তো ওরা বললো কি যে এখনও লুচি আছে, তো ভাবলাম কি যে তাহলে একটু চা দিয়ে খাবো, ওই জন্য আর কি চাটা খাচ্ছি, নাহলে আর কি খেতাম না। তো সাথী পুতুলকে আর কি দিয়েছি, এদিকে আমিও নিয়েছি, আর ওই ঘরে আর কি ভাইকে দিয়েছি, বোনকে দিয়েছিলাম। তারপরে এই ঘরে এসে এই যে এখন চা দিয়ে লুচি দিয়ে খাচ্ছি। চা দিয়ে লুচি দিয়ে খাওয়াটা ভালো না আর কি, গ্যাস হয় যে তেলের জিনিস দিয়ে খাবো, কিন্তু অনেক দিন আর কি খাইনি, তাই ভাবলাম কি একটু খেয়ে নিই, তাই জন্য আজকে খাওয়া হয়েছে। চা খাওয়ার পরে চায়ের বাসনগুলো তো ধুয়ে নিয়েছি, আর তারপরে সেজমাদের এই বাসনগুলো ধুয়ে নিলাম। সেজো কাকা সকালবেলাতে চা করেছিল, সেই সময়তে সেজমা ঘুম থেকে উঠেছিল আর কি চা খাওয়ার জন্য, আর তারপরে আবার এই বাসনগুলো কলে রেখে ঘুমিয়ে পড়েছে। তো এখনও পর্যন্ত তো ওঠেনি, তো ওই জন্য ভাবলাম কি যে বাসনগুলো ধুয়ে দিই, তাই জন্য আর কি ধুয়ে ঘরে রেখেছি। আর সেজমা ঘুমিয়েছিল মানে আসার পর থেকেই, তারপরে তো রান্না হয়নি, ওই জন্য আর কি সেজো কাকাকে বলেছি কি যে তোমরা সবাই সকালবেলাতে আপাতত এই ঘরে খেয়েও, দুপুরবেলাতে নয়তো রান্না করা হবে। তো ওই জন্য আর কি সেজো কাকাকে খেতে দেওয়া হয়েছে ডাল, আলু সেদ্ধ আর পটল আলু ভাজা।
Two thousand years later.
এখন আমি খেতে বসেছি আর নিয়েছি ডাল, আলু সেদ্ধ আর পেঁপে সেদ্ধ। ডালটা একটু ঝোল ঝোল খেতেই বেশি ভালো লাগে, ওই জন্য আর কি এতটা বেশি ডালটা নিয়েছি। আর বাড়ির সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর সবার শেষে আর কি আমিই খাচ্ছি। এখন ওই সাড়ে দশটা মতো বেজে গেছে। মায়েরা ঘুরতে গেছিলো তারাপীঠ, আর তাছাড়াও অনেক আর কি তীর্থস্থানেই গেছে। তো যেই যেই জায়গাতে গেছিলো তো সেই সেই জায়গার আর কি প্রসাদ নিয়ে এসেছে। আর প্রসাদগুলো এখন আর কি আমাকে দিয়েছে, আর প্রসাদগুলো এত মিষ্টি মানে খেতে পাচ্ছি না, তবুও আর কি খাচ্ছি প্রসাদ তো। তবে তিন জায়গার প্রসাদ আর কি প্রথমে আমাকে দিয়েছিল, তারপরে এই যে এখন আবার দিয়ে গেল এই লাড্ডু মতো এইটা। আর এইটা খেয়ে মানে এতটা বেশি মিষ্টি লাগছিল কি বলবো। তো তারপরে তো আবার জল দিয়ে গিলে তাই খেয়ে নিয়েছিলাম। আর বাড়িতে এসে এখন এই যে ননস্টিকের জিনিসগুলো বিক্রি করার জন্য মাকে বললাম কি নিতে হবে না, কিন্তু মা নিয়েছে। তিনটে জিনিস রয়েছে ননস্টিক, মানে একটা কড়াই, একটা তাওয়া আর একটা চা করার জন্য, একটা সেটের মধ্যে ওই তিনটে থাকবে। তো সেইগুলো আর কি মাকে বললাম যে তোমার নিতে হবে না, তবুও নিয়েছে। বললাম যে কিছুদিন আগেরই তো মানে পাওয়া হয়েছে, তো কত কিছু রয়েছে কিনতে হবে না, তবু আর কি নিয়েছে। আর এদিকে নিয়েছে সেজমা, মানে ছোটো পিসি বলছে কি যে তুমি নাও, মানে সেজমাকে বলছে, তো সেজমা ওই শুনে আর কি নিয়েছে, বলছে ভালো হবে ভালো হবে, ওই জন্য আর কি সেজমাও নিয়েছে।
এই যে এটা হচ্ছে চা বানাবে বৌদি, এতে রুটি বানাবে, আর এতে মাছের ঝোল বানাবে।
সারা জীবন ইয়ে
কেন মাংস রান্না করবো না?
হ্যাঁ হ্যাঁ বলছো, হ্যাঁ সব বানাবে, এটা লাগবে না।
পাটি সাপটা বানাবে, রুটি বানাবে, না আবার ওই ইয়ে বানাবে, তেল রুটি।
ধোসা ধোসা।
সেজমাদেরটা তোমাদেরকে দেখিয়েছি, আর এই হলো এই ঘরেরটা। মানে মাকে বলেছিলাম যে এগুলো কিনতে হবে না, চা করার এইটা নেই, কিন্তু আর দুটো রয়েছে, তবুও আর কি কিনেছে। আর বৃষ্টি তো সেই সকাল থেকে শুরু হয়েই রয়েছে, মানে কখনো জোরে কখনো আস্তে, একটু আগেও জোরে হচ্ছিলো, মানে যখন ওই ননস্টিকগুলো বিক্রি করতে এসেছিলো ওই সময় আর কি শেষের দিকটাতে জোর বৃষ্টি নেমেছে, তাড়াতাড়ি করে ঘরে গেছিলাম। এখন আর কি বৃষ্টি অনেকটা কমেই গেছে, তো এখন আর কি এসছি। ভাইকে বলছিলাম যে চল গিয়ে ভিজি, তো ভাই বলছে কি যে না, বৃষ্টিতে ভিজলে রাতের বেলাতে নাক টাক বন্ধ হয়ে যাবে, ওর এমনিতেই হচ্ছে মানে ঠান্ডা ঠান্ডা লাগছে, সে রাত হলে পরে আর ঘুমাতে পারছে না।
ওই জন্য আর কি ও ছাতা নিয়ে এসছে, আর এদিকে আমি এসছি মাথায় প্যাকেট বেঁধে। আসলে কি বলো তো, মাথাটা যদি ভেজা থাকে না, মানে এই বৃষ্টির জল যেই পড়ে অমনি আর কি কান যন্ত্রণা শুরু হয়ে যায়, কয়েকদিন থেকে এইটাই হয়েছে। তো সেই জন্য আর কি এইবারের দিন যে বৃষ্টিতে ভিজছি, তো ভাবলাম যে মাথায় প্যাকেট বেঁধে নিই, ওই জন্য আর কি ওইভাবেই বেরোনো হয়েছে। আর স্নান করে তারপরে খেতে চলে এসেছি। আর আজকে রান্না হয়েছে পুঁই শাক কাঁকড়া দিয়ে রান্না হয়েছে, আর পার্শে মাছের ঝাল করা হয়েছে। আর সকালবেলার ডালটা রয়েছে, পুঁই শাক দিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর খাওয়া দাওয়ার পরে বাসন কটা ধুয়ে তারপরে ঘুমিয়েছিলাম। এখন এই বিকেলবেলায় ঘুম থেকে উঠেছি। আর আমাদের বাড়িতে গিয়ে তখন তো ঝুলন মেলাতে গেছিলাম, সেই সময় মায়ের জন্য এই ক্লিপটা কিনে নিয়ে এসেছি, তো দেওয়া হয়নি। আজকেই এসছে বাড়িতে, তবুও আর কি সকালে দেওয়া হয়নি, ওই জন্য বিকেলবেলাতে মনে পড়লো, তাই আর কি বিকেলবেলাতে মায়ের মাথায় আর কি দিয়ে দিয়েছি। আগে যেই ক্লিপটা দিয়েছিলাম সেইটা একটু ছোট ছিল, ওইটা বেশ চুলে আর কি লাগতো, আর এইটা একটু বড়ই হয়ে গেছে, মানে আমার মনে ছিল না যে এত বড়টা আর কি খাটবে না চুলে। মঙ্গলবার রাতের বেলাতে চাউমিন করা হয়েছিল, ওই চাউমিনটা তো মানে অনেকটা আর কি নরম হয়ে গেছিলো, তবুও সেজু কাকা খেয়ে বলছিল কি যে ভালো হয়েছে। ওই জন্য আজকে দুপুরবেলাতে সেজু কাকা বলছে কি যে আজকে সন্ধ্যেবেলাতে যেন চাউমিনটা আমিই করি, আর পিসি রয়েছে, ওই জন্য আর কি আজকে চাউমিনটা করা হচ্ছে। তো সন্ধ্যেবেলাতে সেজু কাকা চাউমিন এনে দিয়েছে, চাউমিন বানানো হয়ে গেছে, সেজুমা প্লেটে আর কি বেড়ে নিচ্ছে, আর আমি শসা লঙ্কা এইসব কিছুই দিচ্ছি। লঙ্কা যদিও আর কি সবারটাতে দেওয়া লাগছে না, শুধু শসাটাই আর কি দিয়ে নিচ্ছি, বাড়ির সবার জন্যই করা হয়েছে। তো এখন ভাগ ভাগ করে সবাইকে দেওয়া হচ্ছে, এরপরে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নেব। তাহলে চলো আজকের এই ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তাহলে চলো আজকের মতো সবাইকে টাটা।